কিরে সবাই তো টিকটক করো, তোরা টিকটক আইডি কি অবস্থা?
আরে বেটা আমার সত্তর একটা বেটা করবো।
তোর কি খবর?
আমার দুঃখের কথা কি কই, দুইশো দুইশো আইডির একটা বলার আছে, দেন হয়ে আছে অঙ্ক মনে হয় যা আছে মনে হয় যে এগারোটার মতো আছে, এগারোটা খালি মনে হচ্ছে সাত আটটা দিব রে।
এবারে তোর করতি বেটা, তোর তোর
তুই তো আমাদের সবার বড় সেলিব্রিটি।
আমার পঞ্চাশের উপরে ছয়টা বেটা। আগে ভিডিও সাততে এই সত্তর আশিটা ভিউ হইতো, আর এখন দশ বারোটা হই বেটা। আইডির অবস্থা দিন দিন খারাপ হইতাছে। তোর কি অবস্থা?
আমাদের একই অবস্থা। আগে ভিডিওটা ছাড়তে পঞ্চাশ ষাটটা ভিউ হইতো, এখন সাত আটটা হয়।
তখন আমি কি কই, তোর কি ভাইরাল হওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা তো
সবারই ইচ্ছা আছে বাইরে
যা ইচ্ছা তো সবারই আছে।
আছে,
অঙ্কা আমি যে নকরি আমার সাথে একটা সম্মান পাইছি, ভাইরাল বাবার নাম শুনছস?
ভাইরাল বাবা
শুনছি তো,
ভাইরাল বাবা মিলে গেলে মিলে ভাইরাল করায় দে।
ইচ্ছা তো ল যাই।
লজা যা।
ভাইরাল বাবার মাজারেতে আইলে ভিডিও ভাইরাল হয়, ডাক দিয়াছে ভাইরাল বাবা আইতে বাবার মাজারে, ভাইরাল বাবার মাজারেতে আইলে ভিডিও ভাইরাল হয়।
হক মাওলা।
বাবা আল্লাহ, বাবা দেনাইছে, বাবা দেনাইছে, বাবা বাবা দেনাইছে।
জয়।
জয় ভাইরাল বাবার জয়, জয় ভাইরাল বাবার জয়,
জয় ভাইরাল বাবা, জয়।
খামোশ। এতক্ষণ আমি কামরূপ কামাখাতে ছিলাম, আমি ভিডিও ভাইরাল করার ধ্যানে গিয়েছিলাম।
জয় ভাইরাল বাবার জয়,
এখন আর ভাইরাল কেউ আটকাতে পারবে না, যে আসবে তার ভিডিও ভাইরাল হয়ে যাবে।
জয় ভাইরাল বাবার জয়,
আছো নাকি কেউ? আছো? আসো আমার কাছে ভাইরাল করতে ভিডিও, আসো আসো তাড়াতাড়ি আসো।
জয় ভাইরাল বাবার জয়, জয় ভাইরাল বাবার জয়।
খামোশ।
এ বেটা কই বাবা কই রে?
এই জন্য মাথার মতো দেখা যাচ্ছে।
বাবার রুম যায় বসিস না, অলক্ষণ হবে, অলক্ষণ কাণ্ড হবে বাবার রুম দিনি।
বাবা বসতে পারি?
বাবা আপনার শিষ্যরা এসেছি বাবা।
হক মাওলা।
বুঝে সাদা বাড়া শিক্ষার মাসে বাবা সাথে ভাইরাল হয়ে যাব, সাতার ভাইরাল হতো শিক্ষার মাসে শুনছস?
হ্যাঁ না উড়িস না, ওরা আইডি ব্যান হইলে কোন কাম হয় বেটা জানোস তুই?
কে এসেছে বৎস?
কিছু সাপটি টিকটকার এসেছি আপনার কাছ থেকে বসেছে।
আসতে দে আমার কাছে, আসতে দে।
আ বাবা তোদের অনুমতি দিয়েছে, বস।
কি হয়েছে বৎস, তোমাদের কি সমস্যা বলো আমার কাছে।
বাবা দুই তিন বছর ধরে ভিডিও করি বাবা, ভাইরাল হয় না ভিডিও।
হ্যাঁ তোমাদের ভিডিও ভাইরাল হবে। তোমরা কি কেউ বিয়ে করেছো? প্রথম শর্ত, তোমাকে দেখতে একটু বড় দেখা যাচ্ছে, প্রথম তুমি বিয়ে করো, বউ নিয়ে টিকটক করো, লিঙ্ক ভাইরাল করো, তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে।
জয় ভাইরাল বাবার জয়।
জয়। তো তোর কি সমস্যা বল?
আমারও তো একই সমস্যা, ভিডিও ভাইরাল হয় না বাবা।
আমার কাছে যেহেতু এসেছিস ভাইরাল হবেই হবে, আমি যা বলবো তাই করতে হবে, পারবি তো?
তাহলে তোর চেহারার মধ্যে একটা টাকি মাছ টাকি মাছ ভাব আছে। তুই হাওড়ে যাবি, দিঘির মধ্যে যাবি, পুষ্কুনিতে যাবি, টাকি মাছ ধরবি, চুলগুলারে কালার করবি, টিয়া কালার করলে অবশ্য ভালো হবে। কি বলিস?
ভাইরাল হবে, ভাইরাল হবে ভিডিও।
অবশ্যই ভাইরাল হবি। টাকি মাছ ধরবি, ভিডিও করবি, ভাইরাল হয়ে যাবি। দোয়া করে দিলাম আমি, যা।
জয় ভাইরাল বাবার জয়।
হে বৎস, তোর কি সমস্যা বল আমার কাছে বল।
আমার একই সমস্যা, ভিডিও সারি ভিডিও ভাইরাল।
হবে হবে, অবশ্যই হবে। ভাইরাল বাবার যেহেতু আসছিস ভাইরাল বাবার কাছে, ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তোর মধ্যে তো আমি প্রতিভা লক্ষ্য করছি। তোর যে বয়সটা, তুই টিকটকে যাবি, গিয়ে দেখবি বুইরে বেটে কিন্তু ভিডিও করে। বড় লোক দেখে একটা বুইরে বেটি বিয়ে করে নিবি, তারপর এই বেটিকে নিয়ে ভিডিও করবি, কয়েকদিন পর পর ছেড়ে দিবি, আবার বিয়ে করে ফেলবি, তোর ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমি বলছি তোর ভিডিও ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল হবে তো?
হবে হবে, একশো পার্সেন্ট হবে।
বাবা আপনার পিস কত দিতাম?
কি বললি? তোর কি দেখে আমাকে লুবি মনে হয়? আর দিবে যখন দুই তিন হাজার দিলাম।
আচ্ছা আমরা তিনজন মিলে সত্তর টাকা দেবো।
এই বেটা, আমার দেখি কি তোর শেষলা মনে হয়? আচ্ছা তিরিশ টাকা বাড়া, একশো টাকা দিলাইস।
সত্তর টাকা দিলাম, হইলে তো বেশি।
আচ্ছা এই যে যাইতাছে যত দেওয়া তৈল সত্তর টাকা এলো ফাই আমি কই।